ফিলিস্তিনে গণহত্যা ও কাতারে হামলার জন্য ইসরায়েলকে সম্মিলিতভাবে জবাবদিহির আওতায় আনতে মুসলিম দেশগুলোর প্রতি আহ্বান জানিয়েছে বাংলাদেশ। কাতারে আরব ইসলামী সম্মেলনে বাংলাদেশ সরকারের এই অবস্থান তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন। সম্মেলনে ইসরায়েলের সাথে সম্পর্ক পুনর্বিবেচনার আহ্বান জানান আরব ও মুসলিম দেশের নেতারা। সুদীপ্তা মাহমুদের রিপোর্ট।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
কাতারে হামাস নেতাদের ওপর ইসরায়েলের হামলার ঘটনায় দেশটির রাজধানী দোহায় আরব ও মুসলিম দেশগুলোর শীর্ষ নেতা এবং প্রতিনিধিদের জরুরি সম্মেলন। অংশ নেয় ষাটটি দেশ। দোহায় ইসরায়েলের হামলাকে কাপুরুষোচিত উল্লেখ করে দেশের সার্বভৌমত্ব রক্ষায় সবকিছু করা হবে বলে সতর্ক করেন কাতারের আমির Sheikh Tamim bin Hamad Al Thani.
আরব ও মুসলিম লীগের দেশগুলো ঐক্যবদ্ধ হয়ে ইসরায়েলকে প্রতিহত করার এখনই উপযুক্ত সময়। সেই সঙ্গে জাতিসংঘের মহাসচিবের প্রতি আমার অনুরোধ, অচিরেই ইসরায়েলের সদস্যপদ বাতিল করা হোক।
সম্মেলন শেষে যৌথ বিবৃতিতে ইসরায়েলের আগ্রাসন মোকাবেলায় সব ধরনের আইনি ও কার্যকর পদক্ষেপে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান আরব ও মুসলিম দেশের নেতারা। বাংলাদেশের অবস্থান তুলে ধরেন পররাষ্ট্র উপদেষ্টা তৌহিদ হোসেন।
এইরকম একটা পরিস্থিতিতেও ইসরায়েল তারা আগ্রাসী ভূমিকা পালন করেছে। সেই প্রেক্ষিতে এই আক্রমণের নিন্দা এবং কাতারের প্রতি সংহতি প্রকাশ, এটাই ছিল আসলে।
ফিলিস্তিনিদের ওপর বর্বর হামলা বন্ধ না করা পর্যন্ত ইসরায়েলকে বৈশ্বিক খেলাধুলার প্রতিযোগিতা থেকে নিষিদ্ধ করার আহ্বান জানিয়েছে স্পেন। ইসরায়েলের সাথে প্রায় এক বিলিয়ন ইউরোর অস্ত্রচুক্তিও বাতিল করেছে দেশটি। ওদিকে ইসরায়েল সফরে থাকা মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও বলেছেন, হামাসকে নির্মূলে ইসরায়েলের প্রতি যুক্তরাষ্ট্রের দৃঢ় সমর্থন থাকবে। গাজা সিটিতে ইসরায়েলের বিমান হামলায় লাখো মানুষ ঘরবাড়ি ছেড়েছেন। চব্বিশ ঘণ্টায় ইসরায়েলের টানা বোমা বর্ষণে আরও অন্তত একান্ন জন ফিলিস্তিনি নিহত হয়েছেন। Sudipta Mahmud, Channel I.